আওয়ামী লীগ সরকার যে নির্যাতিত মানুষকে যে হয়রানিমূলক করছে, আমি এর মধ্যে একটা নির্যাতিত। আমরা বিএনপি করি বলে আমরা অনেক নির্যাতিত হয়েছি। আমি দেখেন, আমি একটা ব্যবসা বাণিজ্য করি এখানে, কিন্তু আমার বড় ভাইও উনিও বিএনপি করতেন। আমাদের শুরু থেকে আমাদের বিএনপি, আমাদের বংশমর্যাদা থেকে আমরা বিএনপি করি। আমার বড় ভাই, আমি, আমার ভাই ইলিয়াস কোম্পানি এবং আমার অল ফ্যামিলিটা আমরা বিএনপি রাজনীতি করে আসতেছি। কিন্তু এর মধ্যে হয়তোবা আমি ব্যবসা বাণিজ্য করি, প্লাস পোলাপাইন সাধারণত মানে নির্যাতিত আমার কাছে আসে, ভাই এখন কি করা, হয়তো আমার মানে সামর্থ্য অনুযায়ী আমি তার উপর খরচ করি 2 টাকা। আমি আমার সমাজে আমি হয়তো বা আমার ব্যবসা বাণিজ্য আছে, ইনকাম আছে, আছে বিধায় আল্লাহ আমার দিছি বিধায় আমি 2 টাকা মানুষের কাছে খরচ করি। এটাই মেনে নিতে পারতেছে না আওয়ামী লীগ। এই যে ফেসিস্ট সরকারের, যে ফেসিস্ট সরকার যারা ক্ষমতা ছিল এবং রাজনীতি যারা করতো ফেসিস্ট সরকার আওয়ামী লীগের, এরা কিন্তু এরা মানিয়ে নিতে পারতো না। আমার পিছে লাগাই দেখতো কেন আমি বিএনপির পিছে শ্রম ঘাম দিয়ে কেন পয়সা খরচ করি, এতে নিয়ে আমি মামলা খাইছি। এই যে গায়েবী মামলা, আমার দুইটা নাম মামলা হয়েছে। আমি মনে করি হাইকোর্ট থেকে আমাকে জামিন দিয়েছে। আমি মনে করি এবারে হাইকোর্টে জামিন নেওয়ার পরে লাকসামে, কুমিল্লাতে আমি মনে করি এখানে এখন আমাদেরকে চলমান আছে মামলা, মামলা তো এখন গায়েবী মামলা শেষ হয় নাই। মূল কথা হলো আমি আওয়ামী লীগের লোকে বলতেছে আমি পয়সা খরচ করতেছি, মানে মূল টার্গেট হলো যে আমি পয়সা খরচ করতেছি দলের জন্য, এই জন্য আমাকে মূল টার্গেট। আমার প্রশ্ন হলো আমার দল, আমার দলকে আমি ভালোবাসি, আমার দলের জন্য আমি যে কোনো কিছু করতে রাজি। আমাদের এই দলের আদর্শ উদ্দেশ্য আমার ভালো লাগে। আমি যেহেতু আমার বাবা করে আসছে বা বড় ভাইরা করে আসছে বিএনপি, এখন আমি দলকে ভালোবাসি, দলের জন্য আমি কাজ করতে চাই। তাই আমার মনে করেন হয়তো আমি লোভী না, আমি খরচ করবো দলের জন্য, যে আমার দলের ঠিকই থাকুক, সুন্দর পরিচালনা করুক। দেখেন, মানুষ যাকে যোগ্য মনে করে, যাকে ভালো মনে করে, যাকে তাদের কাজে আসবে, দুর্দিন তাদের পাশে থাকবে, তারা তারা নির্বাচিত করে নেয়, এতে কোনো আপত্তি নেই। আমি নেতা হবো, আমার কোনো এটা আমার কোনো প্রয়োজন নাই। আমার কথা হলো দুঃসময় যাদের যাদের পাশে ছিল তারা তাদেরকে নিয়ে আসুক জনগণ, কে ভালো কে মন্দ জনগণের বিচার করবে, আমার দরকার নাই। আমি বলছি আমি নেতা হবো, আমার নেতা নেতৃত্ব দেওয়ার দরকার নাই। প্রয়োজনে আমি পাশে থাকতে চাই, যে যোগ্য মনে করে সে মানুষ যোগ্য মনে করে, যাকে মনে করে তাকে নির্বাচিত করে, তাকে আনুক, নেতৃত্ব দেখ, তারাই করুক। ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়ন, ইউনিয়ন থানা, থানা থেকে জেলা পর্যায়ে করুক, এতে কোনো সমস্যা, তাদের দ্বারা উপকার হবে, দলের উপকার হবে, সাথে থাকতে চাই। আমাকে নেতা বানাক না বানাক, এটা আমার কোনো সমস্যা নেই। আমার মূল টার্গেট হলো যে আমার দল যেন সুসংগঠিত হয়, ভালোভাবে চলে এবং পোলাপাইন নির্যাতিত নয় আওয়ামী লীগ ফেসিসের হাত থেকে। আমি যে কোনো পোলাপাইন, এই যে মামলা হয়েছে, আমি প্রত্যেকে দেখেন, এই যে নাজির আহমদ সাহেব মেম্বার ছিলেন, উনি আর আমি যতদিন পর্যন্ত আমরা কুমিল্লা হাজিরা দেওয়ার জন্য আমি আর নাজির মেম্বার খরচ করতাম, এটা দিতে পারি, যাতে আমরা 2টা টাকা রোজগার করি, শ্রম গ্রাম দিই, সমস্যা নেই, এটা আমরা মনে করতাম না, আমরা খরচ করতাম। আল্লাহ তৌফিক দিছে, হয়তো আল্লাহ কাছে মাফ চাই, এটা কোনো অহংকার না, হয়তো আল্লাহ আসিফ বিদে 10 টাকা খরচ করে তাদের দিছে, কষ্ট লাগে ভাই। এই যে বাস ভাড়া দিতে পারে না, অনেক সময় খাওয়াইছি, হোটেল নিয়েছি, এটা বললে খারাপ দেখা যায়, আমি এটা বলতে রাজি না। হয়তো আমার সমর্থন আছে বিধায় আমি 10 টাকা খরচ করছি।
অর্থাৎ আপনি দলের পাশে থেকে ইনশাআল্লাহ নিজেকে উদ্বুদ্ধ করবেন।
ইনশাল্লাহ দলের পাশে থেকে নিজে উদ্বুদ্ধ করতে চাইতেছি ইনশাল্লাহ।